আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে আমি যেভাবে কোরাল মাছ ভুনা করি। তো পুরোপুরি রেসিপিটা কিন্তু দেখতে হলে আপনাদের প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। আর কি কি রান্না করলাম সব কিছুই কিন্তু শেয়ার করব। যদিও পুরো রান্না শেয়ার করতে পারিনি, যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই আর কি শেয়ার করলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন আরেকটা ভিডিও শুরু করতেছি, আশা করি যারা যারা দেখতেছেন অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। তো আজকে হচ্ছে গিয়ে গাজর দিয়ে বাঁধাকপি ভাজি করব, আর হচ্ছে কোরাল মাছ টমেটো দিয়ে ভুনা করব, আর ডালটা আগেই রান্না করে নিয়েছিলাম আমি। তো এখানে বাঁধাকপিটা আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, গাজর আর বাঁধাকপি কুচিয়ে একটু হালকা আর কি একটা বলক দিয়ে নিয়েছি, যাতে বাঁধাকপির যে একটা স্মেল আসে ওইটা না আসে। তো এখানে পেঁয়াজ কাঁচামরিচ এটা একটু ভেজে হালকা করে তারপর কাঁচা ইয়াটা আর কি আমি বাঁধাকপি সেই ভাপিয়ে রাখা বাঁধাকপিটা এখানে দিয়ে দিলাম। তো এখন একটু সামান্য লবণ আর অল্প করে একটু হলুদের গুঁড়া দিব, যাতে কালারটা একটু সুন্দর দেখা যায় এই জন্য। তো নেড়ে চেড়ে ভালো করে আমি মিশিয়ে নিব। আর ওইদিকে হচ্ছে গিয়ে ভাজি বসিয়ে দিয়ে আমি কিন্তু মাছটা ভালো করে গরম পানি লবণ এগুলো দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি হলুদ লবণ মরিচের গুঁড়া এগুলো কিন্তু ভালো করে মেখে নিছি। মেখে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিছি। তো ভাজিটা হতে হতে কিন্তু এটা একটু মশলাটা ভালো করে গায়ে গায়ে লেগে যাবে। আর এদিকে আমার ভাজিটাও কিন্তু অলরেডি প্রায় হয়ে গেছে। নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে এই তো আমি ভাজিটা এখন কিন্তু বাটিতে উঠিয়ে নিতেছি। তো আপনারা গাজর দিয়ে এভাবে বাঁধাকপি ভাজি করেন কিনা অবশ্য জানাবেন। এই যে মাশাআল্লাহ ভাজিটা কিন্তু দেখতেই অনেক সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ ভালো ছিল। তো এই তো আমার বাঁধাকপি ভাজিটা কিন্তু শেষ। এখন আমি যে মাছটা রান্না করব ওইটা এখন ভাজবো, কারণ আভাজা মাছ আর আমাদের বাসায় তেমন একটা কি খেতেই চায় না কেউ, মাছ ভেজে রান্না করলে সবাই বেশি পছন্দ করে। তো এখানে আমি মাছটা কিন্তু ভাজতেছি। আর আজকে আর কি একটু বাইরের আওয়াজটা কম, এই জন্য রান্নার ভয়েসটা দিয়ে আর কি ভিডিও শেয়ার করব আপনাদের সাথে কিছু কিছু। আর একটা টিপস শেয়ার করতেছি আপনাদের সাথে। মাছ অনেক সময় দেখা যায় যে কড়াইতে ভাজি টাজি করলে লেগে যায়। তো কড়াইটা মাছ ভাজার আগে ভালো করে গরম করে নেবেন, তারপর একটু লবণ ছিটা দিয়ে তারপর হচ্ছে তেল দিবেন, বা তেল দিয়েও লবণটা দিতে পারেন। তারপর হচ্ছে তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তারপর হচ্ছে মাছগুলো দিতে হবে, তাহলে আর কি ইজিভাবে খুব মাছগুলো আর কি উঠে যায়, লেগে যায় না। তো প্রথম দেওয়ার পরে মাছটা ভেজে নিয়ে এখানে আবার মাছের মাথা আর লেজ ছিল ওইটাও আমি ভালো করে আর কি ভেজে নিচ্ছি।
তো আমি এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা এই মশলাগুলো ব্যবহার করছি। আর একটা তেজপাতা দিয়ে দিছি। আর হচ্ছে এখানে পরিমাণ অনুযায়ী আর কি যতটুকু মাছ বা যতটুকু ঝাল খেতে আমরা পছন্দ করি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে কিন্তু মশলাটা ভালো কিছু সময় আর কি ভালো করে কষিয়ে নিছি। যখন তেলটা উপরে উঠে আসছে তখন কিন্তু আমি যতটুকু পানি প্রয়োজন আমরা ততটুকু পানি দিয়ে দিছি। তো পানিটা যখন বলক আসছে তখন কিন্তু আমি এই যে এখানে মাছগুলো এখন দিয়ে দিব। তো মাছগুলো দেওয়ার পরে হচ্ছে টমেটো দিয়ে দেবো আমি উপর থেকে। তো এখন আমি একটা টমেটো, বড় সাইজের একটা টমেটো এখন দিয়ে দিব। তারপর হচ্ছে কিছু সময় জাল করে নেব। তো আমার মাছটা কিন্তু এই যে মাখো মাখো টাইপের হয়ে গেছে আর কি, ঝোলটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি একটু নামানোর আগে একটু জিরা ফাঁকি দিয়ে দিব, টালা জিরা যেটাকে বলি আমরা, শুকনো টালা জিরা। বাটা জিরা তো দিয়েছি বসানোর সময়, এখন আবার টালা জিরা দিয়ে এখন মাছটা আমি এই যে বাটিতে বেড়ে নিব। মাছটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা যারা নতুন আছেন ফেসবুক থেকে দেখলে অবশ্যই যারা ফলো দেন না আমাকে ফলো দিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখতেছেন যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।